ইসলাম হলো চিরদিনের, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র। নারীর আসল তলে কেউ বা গড়ে আস্তানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা আবার পীর সাজিয়া যায় যে সদা ধোকা দিয়া। কেউ বা আবার পীর সাজিয়া যায় যে সদা ধোকা দিয়া। ভণ্ড পীরের দরবারেতে মুরিদে দেয় নজরানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা ছেড়ে নামাজ রোজা করে ওরা মাজার পূজা। কেউ বা ছেড়ে নামাজ রোজা করে ওরা মাজার পূজা। ওরসের নামে বসাই ভণ্ডামির ওই কারখানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ছুটে এসো দেশবাসীরা, শান্তি পেতে চাও যে যারা। ছুটে এসো দেশবাসীরা, শান্তি পেতে চাও যে যারা। কোরআন হাদিস খুলে দেখো পাবে পথের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।